চাকরি বাতিলের জেরে শিক্ষাক্ষেত্রে মহা বিপর্যয়। কুমারগঞ্জ ও পতিরামের বহু স্কুলে পাঠদান ও পরীক্ষা কার্যক্রম ব্যাহত। কোনো স্কুলে শূন্য কর্মচারী, তাই অফিসে তালা। আবার কোনো স্কুলে একাদশ দ্বাদশ শ্রেণী উঠে যাওয়ার উপক্রম। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও ইলেভেনের পরীক্ষার্থীদের খাতা ফেরত পাওয়া নিয়েও চিন্তার ভাঁজ। দক্ষিণ দিনাজপুরের কুমারগঞ্জ ও পতিরাম এলাকার একাধিক স্কুলে শিক্ষক ও অশিক্ষক কর্মচারীদের চাকরি বাতিলের প্রভাব মারাত্মক আকার ধারণ করেছে। চাকরি বাতিলের সরকারি আদেশ কার্যকর হতেই শিক্ষক শিক্ষিকারা এবং অশিক্ষক কর্মচারীরা আজ থেকে স্কুলে অনুপস্থিত, যার দরুন একাধিক বিদ্যালয়ে পাঠদান কার্যক্রম সম্পূর্ণরূপে বন্ধ হওয়ার মুখে। কিছু স্কুলে তো একাদশ দ্বাদশ শ্রেণী উঠে যাওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। কিছু স্কুলে একজনও আর অবশিষ্ট নেই স্কুলের অশিক্ষক কর্মী। এই সময় চলছে প্রথম পার্বিক মূল্যায়ন, কিন্তু পর্যাপ্ত শিক্ষক না থাকায় পরীক্ষা পরিচালনায় দেখা দিয়েছে বিপুল সমস্যা। কুমারগঞ্জ ব্লকে 30 জন শিক্ষক এবং 13 জন অশিক্ষক কর্মচারী চাকরি বাতিল হয়েছে। একইভাবে পতিরাম থানার পাঁচটি পঞ্চায়েত এলাকায় চাকরি হারিয়েছেন 24 জন, যার মধ্যে পাঁচজন অশিক্ষক কর্মচারী। আঙিনা বড়ইট হাই স্কুলে আজ অফিস ঘরে তালা পড়ে, কারণ সেখানে কোনো অশিক্ষক কর্মী অবশিষ্ট নেই। চারজন শিক্ষক এবং দুজন নন টিচিং স্টাফের চাকরি বাতিল হওয়ায় স্কুল একেবারে অচল হয়ে পড়েছে। ডাকারহাট, সাফানগর, দিওর, পানাউল্লাহ, রায়খন, মঞ্জুরিচক, বালুপাড়া গার্লস, গোলাবাড়ি এবং এলেন্তারি হাই স্কুলেও একই রকমের পরিস্থিতি। 11-12 স্তরের ক্লাস কার্যত বন্ধ হওয়ার জোগাড়। আরও বড় সমস্যা দেখা দিয়েছে পরীক্ষা সংক্রান্ত খাতা নিয়ে। অনেক শিক্ষক এখনও উচ্চ মাধ্যমিক, 11, এমনকি মাধ্যমিক পরীক্ষার কিছু খাতা নিজেদের হেফাজতে রেখেছেন। এই খাতা কিভাবে ফেরত আনা হবে তা নিয়ে প্রশাসনের মাথা ব্যথা বেড়েছে। গোপালগঞ্জ আরএন উচ্চ বিদ্যালয়ে একজন, বড়মে একজন, গৌরাঙ্গপুর একজন, কুলহরি একজন করে শিক্ষকের চাকরি কিন্তু বাতিল হয়ে গিয়েছে। মাধবপুর, রামকৃষ্ণপুর, সৈয়দপুরে একজন করে অশিক্ষক কর্মচারীর চাকরি বাতিল হয়েছে। পতিরাম বিবেকানন্দ উচ্চ বালিকা বিদ্যালয়ে চারজন শিক্ষিকা, খাঁপুর হাই স্কুলে তিনজন শিক্ষকের, বড়কইল হাই স্কুলে পাঁচজন শিক্ষক এবং একজন কর্মচারী চাকরি বাতিল হওয়ায় তিনটি বিদ্যালয়ের উচ্চ মাধ্যমিক স্তরের পঠন পাঠন বন্ধ হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। পতিরাম বিবেকানন্দ উচ্চ বালিকা বিদ্যালয়ে এমনিতেই একাদশ দ্বাদশ শ্রেণীতে বিজ্ঞান বিভাগ নেই। এখন একাদশ দ্বাদশ শ্রেণীর ক্লাস চালানোই প্রশ্নের মুখে পড়েছে। একই রকম অবস্থা কিন্তু ঠাকুরপুরার বরকইল উচ্চ বিদ্যালয়ে, সেখানেও কিন্তু উচ্চ শ্রেণীর ক্লাস একেবারে বন্ধ হয়ে যাওয়ার উপক্রম। অভিভাবকদের মধ্যে ছেলে মেয়েদের শিক্ষার ভবিষ্যৎ নিয়ে গভীরভাবে উদ্বেগ দেখা দিয়েছে। শিক্ষক শিক্ষিকারা প্রতিবাদে স্কুলে না আসায় ছাত্রছাত্রীদের মধ্যে ক্রমশ অসন্তোষ এবং অনিশ্চয়তা দানা বাঁধছে। পতিরাম হাই স্কুলের একজন শিক্ষকের, দাসুল হাই স্কুলে দুজন শিক্ষকের, বোল্লায় একজন শিক্ষকের, বাউল পরমেশ্বরে একজন শিক্ষকের এবং একজন অশিক্ষক কর্মচারীর চাকরি বাতিল হয়েছে।
এক নজরে জেনে নিন পতিরাম থানা এবং কুমারগঞ্জ থানার অন্তর্গত 12টি পঞ্চায়েতের 31টি উচ্চ বিদ্যালয়ে ঠিক কোন কোন বিদ্যালয়ে কতজন চাকরি হারা হলেন। পতিরাম থানার অন্তর্গত 5টি পঞ্চায়েতের স্কুলগুলোতে চাকরি হারালেন। 1 নম্বর পতিরাম বিবেকানন্দ গার্লস স্কুলের 4 জন শিক্ষিকা, 2 নম্বর দাসুলের 2 জন শিক্ষক, 3 নম্বর খাপুর হাই স্কুলের 3 জন শিক্ষক, 4 নম্বর বরকইর হাই স্কুলের 5 জন শিক্ষক এবং একজন অশিক্ষক কর্মচারী, 5 নম্বর বাউল পরমেশ্বর হাই স্কুলের একজন শিক্ষক, একজন অশিক্ষক কর্মচারী, 6 নম্বর বোল্লা হাই স্কুলের একজন শিক্ষক, 7 নম্বর বাহিচা এলকে হাই স্কুলের একজন শিক্ষক, 8 নম্বর পতিরাম উচ্চ বিদ্যালয়ের একজন শিক্ষক, 9 নম্বর নাজিরপুর হাই স্কুলের একজন শিক্ষক, 10 নম্বর রাধাকৃষ্ণপুর হাই স্কুলের একজন অশিক্ষক কর্মচারী, 11 নম্বর মাধবপুর হাই স্কুলের একজন অশিক্ষক কর্মচারী, 12 নম্বর সৈয়দপুর হাই স্কুলের একজন অশিক্ষক কর্মচারী। কুমারগঞ্জ থানার অন্তর্গত 7টি পঞ্চায়েতের স্কুলগুলিতে কারা চাকরি হারালেন? 1 নম্বর রায়খন্ড মঞ্জুরিচক হাই স্কুলের দুজন শিক্ষক এবং তিনজন অশিক্ষক কর্মচারী, 2 নম্বর ডাঙ্গারহাট হাই স্কুলের ছজন শিক্ষক, 3 নম্বর আমিনা বড়ইট হাই স্কুলের চারজন শিক্ষক। থানার অন্তর্গত 7টি পঞ্চায়েতের স্কুলগুলিতে চাকরি হারালেন কারা জানবো। 1 নম্বর রায়খন্ড মঞ্জুরিচক হাই স্কুলের দুজন শিক্ষক এবং তিনজন অশিক্ষক কর্মচারী, 2 নম্বর ডাঙ্গারহাট হাই স্কুলের ছজন শিক্ষক, 3 নম্বর আমিনা বড়ইট হাই স্কুলের চারজন শিক্ষক, দুজন অশিক্ষক কর্মচারী, 4 নম্বর এলেন্দারি হাই স্কুলের তিনজন শিক্ষক, দুজন অশিক্ষক কর্মচারী, 5 নম্বর গোপালগঞ্জ বালুপাড়া গার্লস হাই স্কুলের দুজন শিক্ষিকা, একজন অশিক্ষক কর্মচারী, 6 নম্বর সাফানগর হাই স্কুলের চারজন শিক্ষক, 7 নম্বর দিওর পাড়াউল্লা হাই স্কুলের চারজন শিক্ষক, 8 নম্বর গোলাবাড়ি হাই স্কুলের একজন শিক্ষক এবং দুজন অশিক্ষক কর্মচারী, 9 নম্বর বড় হাই স্কুলের একজন শিক্ষক, 10 নম্বর গৌরাঙ্গপুর হাই স্কুলের একজন শিক্ষক, 11 নম্বর গোপালগঞ্জ RN high স্কুলের একজন শিক্ষক, 12 নম্বর কুলহরি হাই স্কুলের একজন শিক্ষক। Bureau report, Hili News Bangla.